বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, জনতার দেশ, জনতার কথা মতো এই দেশ হয়। কিন্তু বর্তমান স্বৈরশাসক যে চলে গেছে, যেই সাবেক স্বৈরশাসক, তার স্বৈরশাসকের কার্যক্রম পরিচালনার কারণে আমাদের দেশকে উন্নতি উন্নতি করে বিগত একশো বছরের পেছনে দিয়ে চলে গেছে। সেই দেশটা সেই স্বৈরশাসক থেকে এই সমন্বয়কারী ছাত্ররা তাদের প্রচেষ্টায় তাদের অনেক মানুষ জীবন দিয়ে এই দেশকে একটা স্বাধীন দেশ হিসেবে তৈরি করেছে, স্বাধীনতা এনেছে। অথচ আজকাল যারা ক্ষমতা দখলের চেষ্টা করছে, যারা ক্ষমতায় এসে গেছে মনে মনে করে বিভিন্ন পদ পদবি, বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা অফিস আদালত এইসব জায়গায় তাদের নিজস্ব লোকগুলো অবস্থান করার জন্য পায় তারা লিপ্ত আছে। এই তারাই ক্ষমতায় না আসাই এখনও আসে নাই, সেই মাত্র দেশকে একটা অবস্থান স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া না যাওয়ার আগেই তারা এই কার্যক্রম শুরু করেছে। তারা বিভিন্ন মাদ্রাসায় তাদের নিজস্ব কমিটিগুলো নিচ্ছে, নিজেরা করছে এবং মনে করেছে তারা দেশ স্বাধীন করে এসেছে এবং তারাই দেশকে আবার ক্ষমতায় বসে গেছে। অথচ ছাত্ররা এত জীবন দিয়ে, তাদের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীনতার এনে দিয়েছে, নতুন এক স্বাধীন দেশ এনে দিয়েছে। কই এতদিন গত পনেরো বছর শেখ হাসিনা সরকার যখন এই ফেসিসবাদ চালাই গেছে, কেউ তো আসেন নাই আপনারা, তখন আন্দোলনের ক্ষেত্রে তো আসেন নাই। এখন যখন ছাত্ররা আন্দোলন করে তাদের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে, আপনারা হরিলুটের কাজ শুরু করে দিয়েছেন। আপনাদের কি ক্ষমতায় এসেছেন? কই আপনারা তো ক্ষমতায় এখনও আসেন নাই। সুযোগ তো আছে, দেশটাকে স্থিতিশীল করতে দেন। ছাত্ররা এই দেশকে তাদের একটা অবস্থানে নিয়ে যাক, নির্বাচনের একটা অবস্থান তৈরি করুক। আপনারা কি শুরু করেছেন? আপনাদের ক্ষমতার দাপটটা আবার দেখাচ্ছে, দেখাই দিচ্ছেন। মানুষ বলছে আওয়ামী লীগ বিএনপি একই সাপের নাকি দুইটা বিষ, একই দুই সাপের একই বিষ। এই কথাটা আমরা কেন শুনতে হবে? আমরা যারা বিএনপি করেন তারা কেন এই কথাটা কাজটা করবেন? আপনাদেরকে কেন বলা হবে এইসব বিষয়ে? এই কথাটার মানে কি? আপনারা দল করেন, ভালো কথা, কেউ বাপের রাজনীতি করে, কেউ জামার রাজনীতি করে, করতেই পারেন। দুঃখ লাগে তখন দেশটা এখনও স্থিতিশীল হয় নাই, আপনারা আপনাদের হরিলোট শুরু করে দিয়েছেন। আচ্ছা, কখনো কোনো একজন নাগরিক হিসেবে কাম্য হইতে পারে না। যেই মা তার সন্তানকে হারিয়েছে, সেই মা বোঝে তার দুঃখ কি, যন্ত্রণা কি, হারানোর ব্যথা কি, সন্তান হারানোর ব্যথা কি। সেই সন্তান বোঝে তার বাবা হারানোর ব্যথা কি, সেই সন্তান বোঝে তার বোন হারানোর ব্যথা কি।
এই মা বোঝে তার সন্তান হারানোর ব্যথা কি। সেই ব্যথায় ব্যথিত হয়ে যেই দেশটা শুধু গড়ার জন্য, একটা স্বাধীন রাষ্ট্র গড়ার জন্য, সুন্দর একটা রাষ্ট্র গড়ার জন্য বর্তমান সরকার আমাদের গর্ব করার, যাকে নিয়ে খুব গর্বে বলতে হয়, বুক ভরে নিঃশ্বাস নিয়ে বলতে পারি যে আমাদের দেশেও একজন নোবেল পুরস্কার আছে, বিজয়ী আছে, যাকে নিয়ে গর্ব করার যায়, যায়, ওনার প্রশংসা করা যায়। উনি বাংলাদেশের একজন প্রধান হিসেবে, উপদেষ্টা প্রধান হিসেবে দেশটা যখন সামনে অগ্রসর হয়ে যাচ্ছে, নিতে চাইতেছে, এবং যারা বিচার বিভাগ থেকে শুরু করে পুলিশ বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী, সব বাহিনীকে নিয়ে যখন একটা সুন্দর একটা রাষ্ট্র গঠনের চেষ্টায় লিপ্ত আছে, কিছু কিছু লোক মত্ত আছে ক্ষমতা দখলের জন্য। কিছু কিছু লোক তো এমনও চাচ্ছে আজই ক্ষমতা নির্বাচন দেওয়া হোক। তারা বোঝে না যে এই মুহূর্তে নির্বাচন দেওয়া কি আদৌ যুক্তিসঙ্গত কিনা। নির্বাচন দেওয়াটা এত সহজ না। দেশটাকে স্থিতিশীল না করে নির্বাচন দেওয়াটা কোনো জনতারই কাম্য হবে না। আমি একজন নাগরিক হিসাবে, জনতা হিসাবে আমি চাইব দেশটা একটা অবস্থানে আসুক, যার ফলশ্রুতিতে স্থিতিশীল আসার পরে একটা সঠিক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই সরকার তার জনগণের মনোনীত ব্যক্তিকে তার ক্ষমতা হস্তান্তর করে যেন যেতে পারে, সেই চেষ্টা করে চেষ্টা করার জন্য, সেই প্রচেষ্টা করার জন্য জনগণ এবং জাতীয় নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা, জেলা পর্যায়ের নেতা, সকল নেতাকে একত্রিত হয়ে সহযোগিতা করার হাত বাড়ায় দেওয়ার জন্য আমি চেষ্টা আহ্বান করব। এই দেশ আপনার, আমার, সকলের, দেশটা রক্ষা করার দায়িত্ব আমাদেরই। রাজনীতির বিষয় নিয়ে অস্থিতিশীল অবস্থায় তৈরি করবেন না, দেশকে নতুন করে গড়ার সুযোগ দেন, যেন আমাদের দেশটা বুক গর্ব করে বলতে পারি আমি বাংলাদেশের নাগরিক। আমারও দেশ, আমার এই দেশটা মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়িয়ে আছে, যাকে নিয়ে গর্ব করার মতো আমার, আপনার সকলের একটা বিষয় দাঁড়ায় যে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাঙালি।